পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে নতুন গাড়ি কিনলেন অপু বিশ্বাস নাকি উপহার পেলেন শাকিব খানের থেকে? সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেকেই ভাবছেন শাকিব খান গাড়িটি অপু বিশ্বাসকে উপহার দিয়েছেন। ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একের পর এক সিনেমায় অভিনয় করেছিলেন অপু বিশ্বাস। সেই সময়ের ব্যস্ত নায়িকার তালিকায় নাম ছিল অপু বিশ্বাসের। তবে বর্তমানে পর্দায় অপুর সেই ব্যস্ততা আর নেই। হাতে ছবির পরিমাণও কমে গেছে, যে কারণে সিনেমার বাইরে নিজের ব্যবসায় বেশি সময় ব্যয় করছেন এই নায়িকা। এসবের মধ্যেই সম্প্রতি নতুন একটি গাড়ি কিনেছেন অপু বিশ্বাস। হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি কিনেছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া একটা স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করা হলে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে চায়নি কেউই। অপু বিশ্বাস কবে গাড়িটি ক্রয় করেছেন সেই বিষয়েও কোনো মন্তব্য করতে কেউ রাজি হননি। তবে নেটিজেনরা কেউ কেউ বলছেন অপুকে শাকিব খান নাকি এই গাড়িটি উপহার দিয়েছেন। যদিও এই কথার ভিত্তি কিছুই নেই, তবুও শাকিবের নাম উঠে আসছে। অন্যদিকে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার মোবাইল নম্বরটি সুইচ অফ বা বন্ধ পাওয়া যায়। প্রসঙ্গত, অপু বিশ্বাসকে সবশেষ দেখা গেছে লাল শাড়ি সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক সায়মন সাদিক। এদিকে আসছে তুফান টু, ঘোষণা দিলেন নির্মাতা রায়হান রাফি। তুফান যারা দেখেছেন তারা জানিয়েছেন এর দ্বিতীয় সিকুয়েলটি আসবে। নির্মাতা রায়হান রাফিও এই কথাই ঘোষণা দিয়ে রেখেছিলেন আগে থেকেই। আর গতকাল বুধবার দেশীয় একটি টেলিভিশন চ্যানেলের তারকা আড্ডায় বিষয়টি নিয়ে কথা বললেন নির্মাতা। নির্দিষ্ট করে তুফান টু এর মুক্তির তারিখ কবে তা উল্লেখ না করলেও নির্মাতা জানান সিনেমাটির দ্বিতীয় কিস্তি দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে এক বছর মতন। অর্থাৎ সিকুয়েল আসবে আগামী বছরের মাঝামাঝিতে বা তা যে কোনো একটি ঈদকে কেন্দ্র করে। রাফি আরো বলেন, আমরা যেটা করতে চেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে প্রকৃতপক্ষে। আপনি যদি খেয়াল করে দেখেন এই সিনেমা নিয়ে শুরু থেকেই আমি বলেছিলাম আমরা একটা কমার্শিয়াল সিনেমা বানাতে চলেছি। এরপরই কথার প্রসঙ্গে রাফি জানান তুফান টু দেখার জন্য অপেক্ষা করতে হবে দর্শকদের। তার কথায়, দেশে এখনো তো একে প্রচন্ড গরম, আবার সবকিছু মিলিয়ে মানুষের অনেক দুঃখ কষ্ট দুর্ঘটনা যাচ্ছে, অনেক রকম সমস্যা আমাদের জীবনে। ঈদে আমরা একটু আনন্দ ফুর্তি করতে চাই, সেখানে গিয়ে যদি আবার একটা সমস্যা দেখানো হয় বা শুরু করি, আমার কাছে মনে হয় যে না, আমি একটু আনন্দ দিতে চাই মানুষকে। এই ক্ষেত্রে আমার মনে হয় আমরা সফল হয়েছি। আপনি যাবেন হলে আড়াই ঘন্টা আনন্দ ফুর্তি করবেন, এবং এমন একটা জায়গায় গিয়ে সিনেমাটা শেষ হবে, এটাকে মাথায় নিয়ে আপনি ফিরে আসবেন এবং আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে এর সেকেন্ড পার্ট দেখার জন্য। তুফান টু আরো বেশি আলোড়ন তুলবে সিনেমা হলে। রাফিও জানিয়েছেন যে দ্বিতীয় কিস্তির চিত্রনাট্য প্রস্তুত করেই নির্মিত হয়েছে এই তুফান সিনেমাটি।